পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কালিয়াকৈর জেলায় উপজেলায় আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সাল সাহেব দ্বয়ের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দাওয়াত করেছেন। স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি, সদরপুর, ফরিদপুর। মিশনে সভাপতিত্ব করেন জনাব সুলতান উদ্দিন শিকদার, সভাপতি কালিয়াকৈর উপজেলা জাকের পার্টি। গাজীপুর জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির বক্তব্যে বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি ক্যাবলাজান সাহেব পাক জবানে ফরমান।
পবিত্র আশুরা এবং দশই মুহররম উদযাপন উপলক্ষে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় এই বড়বাড়ি জাকের পার্টির কার্যালয়ে আঞ্চলিক মিশন, এই আঞ্চলিক মিশনের সম্মানিত সভাপতি কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা বিশিষ্ট সমাজসেবক বিশিষ্ট ব্যবসায়ী জনাব সুলতান উদ্দিন শিকদার ভাই, আজকের এই মিশনের সম্মানিত মিশন প্রধান জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা,
বাবা এমন সময় আসবে যখন মহান স্রষ্টা তামাম পৃথিবীতে লোহার মই টানবেন। স্রষ্টার গজবে পড়িয়া মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখতে পারবেন না। একমাত্র মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারবে না। স্রষ্টার গজবে পড়িয়া ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে সেই সময় সন্নিকটে, যা আপনারা পত্রপত্রিকায় সোশ্যাল মিডিয়ায় দেখছেন। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে আহ্বান, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসুন। এবং পবিত্র আশুরা উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে।
প্রিয় এই বড়ইবাড়ি বাজারের ব্যবসায়িক ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সকলকেই যোগ দিন, তাহলেই শান্তি, তাহলেই মুক্তি, বলেন doctor Jewel Kabir. Bureau report, S news Bangla.
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে পবিত্র আশুরা এবং দশই মুহররম উদযাপন উপলক্ষে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় এই বড়বাড়ি জাকের পার্টির কার্যালয়ে আঞ্চলিক মিশন, এই আঞ্চলিক মিশনের সম্মানিত সভাপতি কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা বিশিষ্ট সমাজসেবক বিশিষ্ট ব্যবসায়ী জনাব সুলতান উদ্দিন শিকদার ভাই, আজকের এই মিশনের সম্মানিত মিশন প্রধান জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রিয় এই বড়ইবাড়ি বাজারের ব্যবসায়িক ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ।
দশই মহরম পবিত্র আশুরা উদযাপিত হবে, উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকদেরকে, সকল দলের লোকদেরকে, সকল মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের সকলকে আমরা দাওয়াত করলাম। আপনারা কি দাওয়াত পাইলেন? আপনারা সকলেই এই মহরম সম্বন্ধে জানেন, দশই মহরম সম্বন্ধে জানেন, পবিত্র আশুরা সম্বন্ধে জানেন। আমি আর ওই দিকে যাইতে চাই না। আমি আজকে এই কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি জাকের পার্টির কার্যালয় থেকে সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়া ব্যক্তিত্ব ভাইদের মাধ্যমে একটি কথা সুস্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই। সেই কথাটি হলো, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান যে বাবা, এমন সময় আসবে তামাম পৃথিবীতে মহান স্রষ্টা লোহার মই টানবেন, মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। মানুষ বাঁচার জন্য ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় কিন্তু সন্নিকটে। আপনারা ইতিমধ্যে পত্র পত্রিকায়, মিডিয়ায়, আপনারা সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখতেছেন পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে এবং বিশ্বযুদ্ধের আশঙ্কা দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করি, আপনারা সকলেই যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান, এই জাকের পার্টি হেজবুল্লাহ, হেজবুল্লাহ আল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল। এবং বিশ্বলি কেবলাজান সাহেব এই এটাও ফরমান যে এ পার্টি হলো মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ। মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিলেন তারা বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। পরবর্তীতে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করি, আপনারা সকলেই যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের প্রতিষ্ঠিত ঘোষিত জাকের পার্টি, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলে শান্তি, তাহলে মুক্তি। এবং পবিত্র আশুরা দশই মুহররম স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই যোগ দিন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। খোদা হাফেজ। বিশ্ব অলি খাজা ফরিদপুর জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, আজকের এই আঞ্চলিক মিশন জিন্দাবাদ, পবিত্র আশুরা জিন্দাবাদ। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দুঃখ বেদনায় ওগো আসিলেন আরবের মক্কায়, কেঁদেছেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন রাজায়।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।